নজর নজর নজর
আমাদের কাছে একটা গোপন সংবাদ ছিল যে পর্যটন নগরী কক্সবাজারের পর্যটন এলাকায় অবৈধ অস্ত্র নিয়ে কিছু সন্ত্রাসী প্রবেশ করতে পারে, তারা অবৈধ কাজের উদ্দেশ্যে। সংবাদটি পাওয়ার সাথে সাথে আমাদের একাধিক টিম শহরের বিভিন্ন স্থানে অবস্থান নেয় এবং পূর্ব থেকে যেহেতু কিছু তথ্য ছিল, তাদেরকে কিছু সংকেত ছিল আমাদের কাছে, আমরা বিভিন্ন জায়গায় অবস্থান করি। এক
নগদের সর্বোচ্চ বার ১৬৭ টাকা রিচার্জে পাবেন ১ লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
পর্যায়ে দেখতে পাই যে মোটরসাইকেল করে তারা সন্দেহজনকভাবে চলাফেরা করার কারণে আমার এই টিমটা, যেই টিমটা উদ্ধার অভিযান করছে সেই টিমটা তাদেরকে তল্লাশি করার জন্য সংকেত দিলে তারা মোটরসাইকেলটা ফেলে দ্রুত বাগানে, ঝাউ বাগানের দিকে চলে যাওয়ার চেষ্টা করলে তাদেরকে ধাওয়া করে আটক করা হয় এবং তাদের পিঠে এই ব্যাগটা পাওয়া যায়, যে ব্যাগটা আপনারা এতক্ষণ দেখলেন। সেই ব্যাগের তল্লাশি করে তখন দুইটি একনলা বন্দুক, দুইটি এলজি এবং দুইটি 7.62 রাইফেলের গুলি ও এই যে আরআই মোটরসাইকেলটি উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তারা অবৈধ অস্ত্র বেচা কিনা বা অন্য কোনো কাজের উদ্দেশ্যে এখানে আসতে পারে। আমাদের তদন্ত অব্যাহত আছে, জিজ্ঞাসাবাদ করে আমরা ভেরিফাইড তথ্য পরবর্তীতে আপনাদের নিকট উপস্থাপন করব।